২০২৪ সাল ফ্যাসিবাদের পতনের কাল। ছাত্ররা চায় অধিকার, হাসু আপা কয় বাংলা ছাড়। আন্দোলন ছাত্র জনতার, দিতে হবে অধিকার। গালি দিল বলে রাজাকার। আন্দোলন আরো বেগবান, উত্তেজনা টান টান। ১৬ জুলাই ২৪-এতে আবু সাঈদ দাঁড়ায় বুক চিতিয়ে, বুকের উপর করলো গুলি, কারো উঠলো মাথার খুলি, মুগ্ধ ডাকে পানি পানি, তাকে হত্যা করলো কুখ্যাত হেলমেট বাহিনী। চারদিকে লাশ আর লাশ, লাশ নিয়ে জঘন্য পুলিশ বাহিনী করে উল্লাস। স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করে, একটা মারি একটা মরে, বাকিগুলো যায় না ফিরে, আমাদেরকে ধরে ঘিরে। দেশ এখন উত্তাল, সবাই হলো বেসামাল। ফ্যাসিবাদের মসনদ করো খান খান। এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। খুন হয়েছে সাইদ ভাই, খুনিরে তোর রক্ষা নাই। বুকের ভিতর অনেক ঝড়, বুক গুলি কর, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে, লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছেড়ে দে। দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, কপালে দিয়ে তিল্লি, চলে যাও দিল্লি। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ৫ই আগস্ট কি হলো? হাসু আপা পালিয়ে গেল। ডাক দিয়ে বলেছিলেন এরশাদ চাচা, যার যার জীবন সেই সেই বাঁচা, ভিতরে থাকলে খুন, বাইরে গেলেই গুম। কে কারে করে হত্যা, কেউ বা করে আত্মহত্যা। সিলেটের রাজন হত্যা, খুলনায় রাকিবুল হত্যা। দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তি যোদ্ধা ব্লগার রাজি পড়বে থাবা বাবা, এই শহীদকে খুন করলো বা কেবা। ঢাকার টিএসসি চত্বরে হত্যা অভিজিৎ রায়, পুলিশ পাশে দাঁড়িয়ে রয়। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে হইল শেষ, দুর্নীতিতে গোল্ডেন প্লাস অনাস, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, গরমে অশান্তি আর চরমে, আল্লাহর ওপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী নীতির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার। আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কদরক সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show, live show, Rana Plaza ধ্বংস, নেতা নেত্রীর লাভ ঝাপ, আলাবার সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে, নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কথায় কথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই তাল। শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানের জব সব ধুলায় মিশে গেল। এই মুহূর্তে দরকার ২৪-এর বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার কোরআনওয়ালা সরকার। ২৪-এর বিপ্লবে মুসলমানের বাংলাদেশে আল্লাহর আইন ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ৫ই আগস্ট কি হলো? খুনি হাসিনা পালিয়ে গেল। সাইদি হুজুর যা বলেছিল হুবহুতা সত্যি হলো, সবকিছুর অবসান হলো। মুখে আল্লাহর নাম বলো, নারে তাকবীরের স্লোগান ধরো, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।